বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সবাইকে ইংলিশ হাব পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন। অনেকদিন পর লাইভ ক্লাসে এলাম। ইতিমধ্যে আমরা অবগত আছি আমাদের পূর্ব এবং দক্ষিণ অঞ্চল জুড়ে যে ভয়াবহ বন্যা, এই বন্যার কারণে আমাদের চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে এবং অনেক হতাহত হয়েছে। তার জন্য আমরা অনেকদিন ক্লাসে আসতে পারিনি। আমরা এই বন্যার কারণে নিজেরাও অনেক ব্যথিত ছিলাম, অনেক কষ্টে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এখন বন্যার পানি কমতে শুরু করেছে। তো যাই হোক, আমাদের এখন থেকে পড়াশোনা করতে হবে। আমাদের আগামীতে অনেকগুলো চাকরি সার্কুলার আসবে ইনশাল্লাহ। তার মধ্যে প্রাইমারি নিবন্ধন আমাদের চলমান যেটার সার্কুলার গত বাইশ আগস্ট শেষ হলো, সেটি ছিল আমাদের এটিইও। যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে আছেন তাদের জন্য এই সার্কুলারটি। এরপর আমাদের এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার সার্কুলার আসবে। তো এত সার্কুলার পরিমাণ আপনারা পাবেন যে প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা করে পরীক্ষা আপনাদের থাকবে। পরীক্ষা দিয়ে আপনারা শেষ করতে পারবেন না। তাই এই মুহূর্তে আপনাদের জন্য দরকার যথোপযুক্ত প্রস্তুতি, ভালো একটা প্রস্তুতি নিয়ে আপনার ভালো কেরিয়ার গঠনের জন্য আপনাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে। তো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে আছেন, কে কোথা থেকে আছেন, যুক্ত হয়েছেন আমাদের সাথে। আজকে আমরা বিগত সালের যে সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান অংশ থেকে আমরা প্রশ্ন আপনাদেরকে দেব। আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর করবেন। এইভাবে আমাদের খেলতে খেলতে সাধারণ জ্ঞানের আজকের আসরটি চলবে। আমরা সুন্দর সুন্দর প্রশ্ন আপনাদের জন্য নিয়ে এসেছি। যে প্রশ্নগুলো প্রায় পরীক্ষায় বারবার আসে সেই প্রশ্নগুলোই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা জানেন উত্তর করবেন, যারা জানেন না তারাও উত্তর করবেন। এতে করে যারা জানেন না তো সেক্ষেত্রে কিন্তু না জানা জিনিসটা কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার জানা হয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু আপনার ব্রেনে দীর্ঘদিন আপনার কি মনে থাকছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের প্রশ্ন পর্বে। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আহমেদ রাহাত। কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের আর কে সুতের আছেন বরিশাল থেকে। তো আমাদের আজকের চমৎকার একটা প্রেজেন্টেশন হবে আপনাদের জন্য। আমাদের প্রশ্ন নাম্বার ওয়ান, সবাই উত্তর করবেন, আপনারা যারা দেখছেন উত্তর করবেন। বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের বড় একটি অংশ কি? বড় একটি অংশের নাম জানাবেন সবাই। মার্জিয়া রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সবাই জানাবেন উত্তর। এটি মূলত আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। এখন আপনারা হয়তো বলতে পারেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কেন পড়তে হবে, কারণ সাধারণ জ্ঞান অনেক সময় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো থেকেও অনেক প্রশ্ন চলে আসে। এটি আমাদের এসেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো এবং আঠারোর প্রশ্ন। ক নাম্বার দেওয়া আছে মঙ্গলয়েড, খ নাম্বার দেওয়া আছে সেমিটিক, গ নাম্বার দেওয়া আছে অস্ট্রলয়েড, গ নাম্বার দেওয়া আছে ককসীয়। আমাদের উত্তর দিয়েছে অলরেডি পারভেজ আহমেদ, আমরা তার কাছ থেকে উত্তর পেয়েছি। আরও কিছু উত্তর আপনারা সবাই করবেন। বাংলাদেশের বসবাসকারী উপজাতিদের একটা বড় অংশ। মার্জিয়া রহমান উত্তর দিয়েছেন। আমরা চলে যাচ্ছি আজকের উত্তরে। রুনা রোহান উত্তর করেছেন। আচ্ছা, চলে যাচ্ছি উত্তরে। উত্তরটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঙ্গলয়েড। বাংলাদেশে যে বসবাসরত যারা উপজাতি আছে তাদের ম্যাক্সিমাম যাদের বংশধর তারা হচ্ছে মঙ্গলয়েড। আর এই মঙ্গোলিয়া যেটা দেশ বা তারা এসেছিল তিব্বত থেকে এই মঙ্গলয়েডরা। এই মঙ্গলয়েডদের আরেকটি নাম হলো ভোটচিনীয়, ঠিক আছে? তো তাদের সাথে কিন্তু আমাদের রক্তের কোনো রকমের সম্পৃক্ সম্পৃক্ততা হয়নি। তার জন্য দেখবেন যে আমাদের যারা উপজাতি আছে তাদের দৈহিক গড়ন, তাদের চেহারা, তাদের বৈশিষ্ট্য প্রায় সেম সেম। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। দুই নাম্বার প্রশ্ন আপনাদেরকে বলতে হবে, সর্বপ্রথম বঙ্গ দেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে? বঙ্গ এই নামটি কোন গ্রন্থে পাওয়া যায়? বঙ্গ নামটি, হ্যাঁ, প্রায় পরীক্ষায় এসেছে, আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে বঙ্গ। এই যে বঙ্গ, বঙ্গ থেকে বাংলা এসেছে। বঙ্গ নামটি কোন গ্রন্থে পাওয়া যায়? ক নাম্বার দেওয়া আছে আইনি আকবরী, খ নাম্বার দেওয়া আছে বাঙালির ইতিহাস, গ নাম্বার দেওয়া আছে ঐতরেয় আরণ্যক, আর ঘ নাম্বার দেওয়া আছে রঘুবংশ। আমাদের অলরেডি উত্তর দিয়েছে পারভেজ আহমেদ, রুনা রোহান উত্তর করেছেন। আমরা আর কিছু দেখব। আচ্ছা, চলে যাচ্ছি আমরা উত্তরে। উত্তরটি হচ্ছে ঐতরেয় অরণ্যক। ঐতরেয় আরণ্যক নামক গ্রন্থে বঙ্গ শব্দটি প্রথম পাওয়া যায়। তো আমাদের প্রাচীন বাংলায় এরকম ষোলোটি জনপদ ছিল। আর এই ঐতরেয় অরণ্য আরণ্যক গ্রন্থটির রচয়িতা ছিলেন ঋগ্বেদ, প্রাচীনকালের একজন লেখক ঋগ্বেদ। আর এখান থেকে আপনারা একটু জেনে রাখবেন, আইনি আকবরী এই গ্রন্থটি রচিত হচ্ছে আবুল ফজল, আকবরের সভাসদ আবুল ফজল। আর রঘুবংশটা একটু মনে রাখতে পারেন, রঘুবংশ হচ্ছে কালিদাস, আমাদের ভারতবর্ষের যে শেক্সপিয়ার বলা হয় কালিদাস, তিনি রচনা করেছিলেন।
আরেকটি প্রশ্ন আপনাদের জন্য চলে আসলাম আপনাদের প্রশ্ন নিয়ে। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্ম কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে কোন সম্রাটের আমলে? সহকারী প্রকৌশলী সিভিল দুই হাজার সতেরোর প্রশ্ন। ক নাম্বার দেয়া আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তারপর খ নাম্বার দেয়া আছে সম্রাট অশোক, তারপর দেখেন গ নাম্বার দেয়া আছে সমুদ্রগুপ্ত, এরপর ঘ নাম্বার দেয়া আছে ধর্মপাল। সবাই উত্তরটি জানিয়ে দিন। আমাদের অলরেডি উত্তর দিয়েছেন শিবরাজ ঢালি, পারভেজ আহমেদ। দেখি আমাদের এই উত্তরটি কি হতে পারে, চলে যাচ্ছি। মার্জিয়া রহমান উত্তর করেছেন সম্রাট অশোক। সম্রাট অশোক তিনি ছিলেন প্রাচীন যে সাম্রাজ্য ভারতবর্ষের মৌর্য সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, তার সন্তান ছিলেন সম্রাট অশোক। আর এই সম্রাট অশোকের আমলেই বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল। সম্রাট অশোকের আমলে বাংলায় বিশেষ করে মহাস্থানগড় তার আমলেই প্রতিষ্ঠিত হয়েছিল। চলে যাচ্ছি আমরা আরেকটি প্রশ্নে। ধর্ম বিজয় হলো শ্রেষ্ঠ বিজয় উক্তিটি কার? ধর্ম বিজয় হলো শ্রেষ্ঠ বিজয় উক্তিটি কার? ক নাম্বার দেয়া আছে চন্দ্রগুপ্ত মৌর্য, খ নাম্বার দেয়া আছে অশোক, গ নাম্বার দেয়া আছে গোপাল, ঘ নাম্বার দেয়া আছে কালিদাস। ধর্ম বিজয় হলো একমাত্র শ্রেষ্ঠ বিজয় উক্তিটি কার? উক্তিটি কার? আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত হয়েছেন। আপনাদের আজকের ক্লাসটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য নিত্য নতুন ক্লাস নিয়ে আসার অনেক চেষ্টা করি, তার জন্য আপনারা আমাদের ক্লাসগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে আমাদের ক্লাসে আসার জন্য, বারবার আসার জন্য অনুপ্রাণিত করবেন। পারভেজ উত্তর দিয়েছেন অলরেডি, পারভেজের উত্তরে আমরা চলে যাচ্ছি, দেখি হচ্ছে কিনা। ধর্ম বিজয় হলো শ্রেষ্ঠ বিজয় উক্তিটি হচ্ছে সম্রাট অশোকের। তার অন্যতম কারণ হচ্ছে সম্রাট অশোক তিনি কলিঙ্গ রাজ্যের সাথে একটি যুদ্ধ করেছিলেন, যেটির নাম হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধে অনেক ব্যক্তি হতাহত হয়েছিলেন। এর পরবর্তীতে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এই জন্য তিনি আগে বলেছিলেন যে ধর্ম বিজয় হচ্ছে শ্রেষ্ঠ বিজয়। আপনি যত রকমের যুদ্ধ করেন, রাজ্য জয় করেন না কেন, আপনাকে আগে জয় করতে হবে ধর্ম। আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন উম্মে হাবিবা, এমএসটি কাকলি খাতুন আসেন, দীপালি খাতুন। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন?
গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন জানাবেন আমাদের। এটি সোনালী ব্যাংক সিনিয়র অফিসার দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। শ্রীগুপ্ত, খ নাম্বার দেয়া আছে প্রথম চন্দ্রগুপ্ত, খ নাম্বার দেয়া আছে সমুদ্রগুপ্ত, ঘ নাম্বার দেয়া আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পারভেজ আহমেদের প্রথম উত্তর পেলাম, উম্মে হাবিবার উত্তর পেলাম, রোনা রোহানের উত্তর পেয়েছি। আমরা চলে যাচ্ছি উত্তরে। উত্তরটি হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত তিনি নেপোলিয়নের মতো দিক বিদিক জয় করতে চেয়েছিলেন, এই জন্য গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক বলা হয় সমুদ্রগুপ্তকে। এই সমুদ্রগুপ্ত তিনি কবিতা রচনা করতেন, তাই তার উপাধি ছিল কথিরাজ। গুপ্ত সাম্রাজ্য ছিল প্রাচীন ভারতের দ্বিতীয় সাম্রাজ্য। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। বাংলায় কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? কৌলিন্য প্রথা, কৌলিন্য প্রথাটা মূলত হচ্ছে যে একটি বর্ণ প্রথা, কৌলিন্য প্রথা। এই প্রথাটি কে প্রবর্তন করেছিলেন? ক নাম্বার দেয়া আছে বিজয় সেন, খ নাম্বার দেয়া আছে লক্ষণ সেন, ঘ নাম্বার দেয়া আছে শ্রী চৈতন্য দেব। উত্তর করেছেন আমাদের নতুন বন্ধু সুমাইয়া শিমু, খাদেম ইসলাম, রুনা রোহান। উত্তরে আমরা চলে যাচ্ছি। উত্তরটি হচ্ছে বল্লাল সেন। সেন বংশের অন্যতম একজন শাসক ছিলেন বল্লাল সেন। তিনি হিন্দু ধর্মের মধ্যে কৌলিন্য প্রথা, বিশেষ করে যে বর্ণ প্রথা, ছোট জাত নিচু জাত, এই ধরনের প্রথা তিনি চালু করেছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। চীনা পরিব্রাজক ফাহিয়ান কখন ভারতবর্ষে অবস্থান করেন? ফাহিয়ান তিনি একজন চীনের পর্যটক ছিলেন। তিনি মূলত আমাদের যখন গুপ্ত সাম্রাজ্য চলছিল প্রাচীন বাংলায়, তখন তিনি বাংলায় এসেছিলেন। তো তিনি কখন এই ভারতবর্ষে অবস্থান করছিলেন? এটি আমাদের সহকারী শিক্ষক, সহকারী শিক্ষা অফিসারের প্রশ্ন। খুব ভালো একটা প্রশ্ন, আপনারা এইটার উত্তর করবেন। আমাদের উত্তর করেছে প্রথম রোনা রোহান, উম্মে হাবিবা উত্তর দিয়েছেন। তো আমরা উত্তরে চলে যাচ্ছি। উত্তরটি হচ্ছে চারশো থেকে চারশো এগারো খ্রিস্টাব্দে তিনি এই ভারতবর্ষে অবস্থান করছিলেন গুপ্ত সাম্রাজ্যের সময়। আর তার একটা রচিত গ্রন্থ আছে, সেটাও আপনারা শিখে রাখবেন। তার রচিত গ্রন্থের নাম হচ্ছে ফা কুয়ে ফা কুয়ে কিং, ফা কুয়ে কিং, এটি মনে রাখবেন, ফা কুয়ে কিং তার রচিত গ্রন্থের নাম।
আচ্ছা, চলে যাচ্ছি আমরা আরেকটি প্রশ্নে। খুব ভালো একটা প্রশ্ন আপনাদের জন্য, যে কোনো পরীক্ষায় আসার মতো। ভারতবর্ষে প্রথম কে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন? ভারতবর্ষে কে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন? ভারতবর্ষে কে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন? মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন কে? তাহমিনা সুলতানা উত্তর করেছেন আমাদেরকে। আহ মুহাম্মদ ঘুরির কথা বলেছেন উম্মে হাবিবা, রুনা রুহান। ভারতবর্ষে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন যিনি, তেনার নাম হচ্ছে মুহাম্মদ ঘুরি। মুহাম্মদ ঘুরি তিনি মূলত ভারতবর্ষ জয় করেছিলেন এগারোশো বিরানব্বই সালে দ্বিতীয় তরণীর যুদ্ধে। তৎকালীন ভারতের রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে তিনি পুরো ভারতবর্ষে স্থায়ীভাবে মুসলিম সাম্রাজ্য শুরু করেছিলেন। আর প্রশ্নটি যদি আপনাদের এইভাবে আসে যে যে ভারতবর্ষে প্রথম ইসলামের সূচনা করেছিলেন কে, তাহলে উত্তরটি হবে মুহাম্মদ বিন কাসিম। আর যখন আপনাদেরকে বলবে যে ভারতবর্ষে কে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদ ঘুরি। আর একটি প্রশ্ন আপনাদের দিকে দিচ্ছি, সেটি হচ্ছে ভারতবর্ষে প্রথম কে মুদ্রা ব্যবস্থা প্রবর্তন করেন? মুদ্রা ব্যবস্থা, এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন ফাঁদ আছে, অনেকেই বিভিন্ন বইয়ের উত্তর দেখে বিভ্রান্ত হন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চমৎকারভাবে এটির ব্যাখ্যা এবং বিশ্লেষণ জানতে পারবেন। ভারতবর্ষে প্রথম কে মুদ্রা ব্যবস্থা প্রবর্তন করেন? ভারতবর্ষে প্রথম কে মুদ্রা ব্যবস্থা প্রবর্তন করেন? উত্তর দিয়েছেন রুনা রুহান। আচ্ছা, ভারতবর্ষে মুদ্রা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন শের শাহ। তবে আপনাদের প্রশ্ন যদি আসে যে ভারতবর্ষে আরবীয় মুদ্রা ব্যবস্থা প্রথম কে প্রবর্তন করেন, তাহলে উত্তরটি হচ্ছে শামসুদ্দিন ইলতুৎমিশ। ইলতুৎমিশ আরবদের মুদ্রা ভারতবর্ষে প্রবর্তন করেছিলেন। আর যদি বলা হয় যে উপমহাদেশের কা উপমহাদেশের এদিকে আমাদের যে মুহাম্মদ বিন তুগলক, তিনি মূলত যেটি করেছিলেন যে স্বর্ণ মুদ্রার বিপরীতে তামার মুদ্রার প্রচলন করেছিলেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ইন্টারেক্টিভ দশটি মেগা কুইজ ছিল আপনাদের জন্য। আজকের ক্লাসটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা আমার কাছে আমার কোর্স সম্পর্কে জানতে চান তাদের জন্য ছোট্ট একটি মেসেজ। আমার যেই কোর্সগুলোতে অ্যাডমিশন চলছে তা হচ্ছে বিসিএস প্রিলিমিনারির জন্য বাংলাদেশ আন্তর্জাতিক নৈতিকতা এবং ভূগোল প্রিলিমিনারির জন্য টোটাল সত্তর মার্কের প্রিপারেশন আপনারা নিতে পারেন অনলাইনে। আর অন্যান্য জবগুলোর মধ্যে রয়েছে প্রাইমারি, নিবন্ধন, এটিইও নিয়োগ এবং এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরির পরীক্ষার জন্য যারা বাংলা এবং জিকে এর কোর্স করতে চান অনলাইনে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য বিশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। আর ভর্তির জন্য কমেন্টে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।